ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, পঞ্চম খণ্ড। আশুতোষ চক্রবর্তী। বেলা প্রায় ৮ ঘটিকার সময় শ্রী শ্রী বাবামণি স্বগণে পরিবৃত হইয়া কমলাসাগরে আসিয়া উপস্থিত হইলেন। বাঘাউড়া নিবাসী শ্রীযুক্ত আশুতোষ চক্রবর্তী মহাশয়ের কমলাসাগরে বাসা বাড়ি আছে। তিনি সকলকে মহা সমাদরে অভ্যর্থনা করিলেন। শ্রী শ্রী বাবামণির দৈবী প্রতিভা বিশেষ করিয়া ত্রিপুরা জেলার অসংখ্য তপ্ত প্রাণে শীতলতা বিধানে নিয়োজিত না হইয়া অন্যত্র নিজ ক্ষেত্র খুঁজিয়া লইতে পারিত, কিন্তু সপরিবারে যাহার অননুকরণীয় প্রেম শ্রী শ্রী বাবামণিকে এই জেলাটার মধ্যেই স্বকীয় আশিস বিকিরণ করিতে প্রলুব্ধ করিয়াছিল, তাহার নাম শ্রীযুক্ত আশুতোষ চক্রবর্তী। জ্যেষ্ঠ না শ্রেষ্ঠ? শ্রীযুক্ত আশুতোষ চক্রবর্তী মহাশয় সম্প্রতি কনিষ্ঠ ভ্রাতাদের সহিত মনোমিলনের অভাব হেতু মানসিক বড় ক্লেশে আছে। তিনি ক্ষমার দৃষ্টিতে সকলকে দেখিতে চেষ্টা করিতেছেন। শ্রী শ্রী বাবামণি বললেন, আপনি সহোদরদের মধ্যে জ্যেষ্ঠ, বয়সে এই জ্যেষ্ঠত্বের পরিচয় হবে না, আপনার স্বাভাবিক শ্রেষ্ঠত্বের মধ্যে দিয়েই জ্যেষ্ঠত্বের প্রকৃত পরিচয় হবে। নিজের সহস্র ক্ষতিতেও দ্বিধাহীন হয়ে কনিষ্ঠদের জন্য হাসি মুখে যথাসাধ্য স্বার্থ বর্জন করুন, সানন্দে তাদিগকে আশিস দান করুন, যেন তারা শত দুর্ব্যবহারের বিনিময়েও শুধু মঙ্গলই আহরণ করে, দুঃখের মুখ তারা কখনো না দেখে। আশীর্বাদের শক্তিতেই আপনি দুর্জেয় হবেন, বিরোধের তীক্ষ্ণ তরবার জ্যেষ্ঠের হাতে শোভা পাবে না। আশুবাবু খুব শ্রদ্ধা ও তৃপ্তির সহিত পূর্বোক্ত বাক্যসমূহ সমর্থন করিলেন।